বজ্রপাতকে আমাদের গ্রামে বলে ঠাডা। আমার গ্রামে কেউ বজ্রাঘাতে মারা গেলে মানুষ বলে ঠাডা পড়গা মরছে। আপনার এলাকায় কি বলে? চলুন আজকে ঠাডা মানে বজ্রপাত নিয়ে আলাপ করি। আপনাদের সঙ্গে আছি আমি আহারার হোসেন। আচ্ছা, মানুষের শরীরে বাজ পড়লে কি হয়? ছোটবেলায় আমার ধারণা ছিল বাজ পড়া লাশ ম্যাগনেট হয়ে যায়, সেই ম্যাগনেটের কোটি কোটি টাকা দাম। এই খবরটি দেখুন, খবরটি 2018 সালের। এই খবরটি বলছে রাজবাড়িতে বজ্রাঘাতে মারা যাওয়া মতিন মণ্ডল নামের এক যুবকের কবর রাত জেগে পাহারা দিচ্ছে তার প্রতিবেশীরা এবং আত্মীয়রা। কি হবে এই মৃতদেহ দিয়ে? এর মধ্যে কি আসলেই ম্যাগনেট আছে? সেটা আমরা দেখব এই ভিডিওর শেষে। এখন চলুন দেখি বজ্রপাত কতটা ভয়ানক। এই গাছটি দেখুন, এটির উপর বাজ পড়েছিল, তারপর গাছটি মাঝখান থেকে ফেটে দুভাগ হয়ে যায়। এরকম আরও কিছু গাছের ছবি দেখে চলুন। দেখতে পাচ্ছেন প্রতিটি গাছের উপর কেমন চিরস্থায়ী ক্ষতচিহ্ন। প্রতিটি গাছের উপর বাজ পড়েছিল। এমন একটা বাজ যদি একজন মানুষের গায়ের উপর পড়ে কি হবে ভাবুন। একটা বজ্রপাত আসলে কতটা শক্তিশালী। আকাশ থেকে মাটিতে নেমে আসা প্রতিটি বাজে 100 থেকে 1000 জুল পর্যন্ত বিদ্যুৎ শক্তি থাকে। এই পরিমাণ বিদ্যুৎ দিয়ে 3 মাস ধরে 100 ওয়াটের একটি বাল্ব টানা জ্বালিয়ে রাখা যায়। এই পরিমাণ বিদ্যুৎ যদি সরাসরি আপনার শরীরের মধ্যে দিয়ে যায় তাহলে তা আপনার দেহের ইলেকট্রিক্যাল সিগন্যালে মারাত্মক শর্ট সার্কিট ঘটিয়ে দেবে। এই ইলেকট্রিক্যাল সিগন্যালগুলো আপনার হৃদযন্ত্র, ফুসফুস ও স্নায়ুতন্ত্র সচল রাখে। এই শর্ট সার্কিটের ফলে আপনার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যেতে পারে, মানে আপনার হার্ট ফেল হতে পারে, আপনার খিঁচুনি হতে পারে, ব্রেইন ইনজুরি মানে মস্তিষ্কের ক্ষতি হতে পারে, মেরুদণ্ডের ক্ষতি হতে পারে, এমনকি স্মৃতি হারিয়ে ফেলতে পারেন আপনি। কিন্তু আপনার উপর বাজ পড়লে উচ্চমাত্রার ইলেকট্রিসিটি আপনার একমাত্র সমস্যা নয়। এক একটা বাজ অতিমাত্রায় তাপ তৈরি করে, মানে এটা খুবই গরম। কত গরম? এক একটি বাজ এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে আশপাশের বাতাসকে 30,000 ডিগ্রি পর্যন্ত উত্তপ্ত করে ফেলতে পারে। সূর্যপৃষ্ঠের তাপমাত্রা কত জানেন? 5600 ডিগ্রি সেলসিয়াস। মানে একটি বাজ তার আশপাশের বাতাসকে সূর্যপৃষ্ঠের চাইতে 5 গুণ বেশি গরম করে ফেলতে পারে। বাংলাদেশের মাত্র 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই আমাদের নাভিশ্বাস উঠে গিয়েছিল। কি অবস্থা হয়েছিল এবং ভবিষ্যতে বাংলাদেশ কতটা গরম হবে সেটা নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক পাবেন কমেন্ট বক্সে। যাই হোক, বজ্রপাতের ফলে যে উত্তাপ তৈরি হয় তাতে আমেরিকার জঙ্গলগুলোতে প্রায় দাবানল তৈরি হয়। আর এটা মানুষের উপর বা আশপাশে পড়লে কি হয় বুঝতেই পারছেন। দেহ পুড়ে অঙ্গার হবে না ঠিকই, তবে এই তাপ শরীরের ভেতরের কলকবজা অচল করে দেবে নিমিষেই।
বজ্রপাতের কারণে তৈরি তাপ আর একটা কাজ করে। এটি আশপাশের বাতাসকে উত্তপ্ত করে মুহূর্তের মধ্যে বাতাসের ঘনত্ব ব্যাপকভাবে বাড়িয়ে দেয়, যা একটি শকওয়েভ তৈরি করে। এই শকওয়েভের কারণেই আমরা বিকট শব্দ শুনতে পাই। হিসেব করে দেখা গেছে, কোনো মানুষের থেকে 30 ফুট দূরে যদি একটি বাজ পড়ে, এটা যে বিস্ফোরণের ধাক্কা তৈরি করে তা ওই ব্যক্তির উপর 5 কেজি টিএনটি ক্ষমতাসম্পন্ন একটি বোমার শক্তি নিয়ে আঘাত করে। 5 কেজি টিএনটি বিস্ফোরিত হলে এর 3 ফুট দূরত্বে থাকা একটি ইটের দেয়াল ধসে যেতে পারে, আর 12 ফুটের মধ্যে থাকা যে কোনো মানুষের মৃত্যু ঘটতে পারে। তারপরেও যদি আপনি বেঁচে যান, বজ্রপাত যে পরিমাণ বিদ্যুৎ, আলো আর তাপ তৈরি করে তাতে আপনার দৃষ্টিশক্তি চলে যেতে পারে, আপনার চোখের রেটিনার মধ্যে গর্ত হয়ে যেতে পারে, কয়েকদিনের মধ্যে আপনার চোখে ছানি পড়ে যেতে পারে। বজ্রপাত যদি আপনাকে আহত করে তাহলে আপনার আরেকটা মারাত্মক ক্ষতি করে ফেলতে পারে। বজ্রপাত আপনার পুরুষত্ব কেড়ে নিতে পারে। সেটা যদি একেবারে কেড়ে নাও নেয়, ধীরে ধীরে আপনার যৌন ইচ্ছা কমিয়ে ফেলতে পারে এবং একসময় সেটা নেই হয়ে যেতে পারে। এ তো গেল শরীরের ভেতরের যন্ত্রপাতির ক্ষয়ক্ষতি। বিদ্যুৎ যেহেতু শরীরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে মাটির দিকে চলে যায়, যাওয়ার এই সময়টাতে সেটা আপনার ধমনী ও শিরার মধ্যে দিয়ে প্রবাহিত রক্তের লাল কণিকাগুলোকে টেনে বাইরে বের করে নিয়ে আসতে পারে। এমন ঘটলে ব্যাপারটা দেখতে এই ছবির মতন হবে, মনে হবে যেন আপনার শরীরে একটি বিদ্যুৎ চিহ্ন এঁকে দিয়ে গেছে বজ্রপাত। অতিমাত্রার তাপমাত্রা আরেকটা কাজ করে। ধরুন আপনি ঘড়ি, ব্রেসলেট বা কোনো গহনা পরে আছেন, এই তাপমাত্রা আপনার ওই ধাতব গহনাগুলোকে এতই উত্তপ্ত করবে যে ওই জায়গাগুলো এমনভাবে পুড়ে যাবে যেটাকে ডাক্তারি ভাষায় বলে থার্ড ডিগ্রি বার্ন। আর তাপমাত্রা এত দ্রুত বেগে আপনার দেহের ঘাম এবং আশেপাশের বাতাসে থাকা পানিকে বাষ্প করে ফেলবে যে বাষ্পের একটা তাৎক্ষণিক বিস্ফোরণ হবে। এই বিস্ফোরণের ফলে আপনার গায়ের কাপড়, পায়ের জুতো ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যেতে পারে। মুহূর্তের মধ্যে আপনি উলঙ্গ হয়ে যেতে পারেন। চলুন কিছু খবর দেখে আসি। পুরনো এই খবরটি আমার কাছে সবচাইতে বেদনাদায়ক। 2021 সালের অগাস্ট মাস, চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীতে একটি বজ্রপাতের ঘটনায় 17 জন মানুষ মারা গিয়েছিলেন। এরা সবাই ছিলেন বরযাত্রী। একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিয়ে নৌকায় করে বাড়ি ফিরছিলেন তারা। ঝড় বৃষ্টি দেখে একটি নদীর ঘাটে আশ্রয় নিয়েছিলেন। সেটি ছিল বাঁশের খুঁটির ওপরে একটি টিনের চালা। ওই টিনের চালাতেই বজ্রপাতের ঘটনায় এদের সবার মৃত্যু হয়। এগুলো সাম্প্রতিক খবর। প্রতিদিনই কোথাও না কোথাও বজ্রপাতে নিহতর খবর আসছে। সরকারের হিসেবে বাংলাদেশে প্রতি বছর বজ্রপাতে 150 থেকে 300 মানুষ মারা যায়। কিন্তু বাংলাদেশে সবচাইতে বেশি মানুষ মারা গিয়েছিল 2016 সালের মে মাসে।
তবে বাংলাদেশে বজ্রপাতের পরিমাণ এবং মানুষের মৃত্যুর হার আগের চাইতে বহু বেড়েছে। কতটা বেড়েছে সেটা নিয়ে আরেকটি ভিডিও আমি করব এই ভিডিওর পরের পর্বে। সেই পর্বে আরও থাকবে বজ্রপাত কেন হয়, বজ্রপাত বাড়ছে কেন, কখন কোথায় বেশি হচ্ছে, দুনিয়ার সবচাইতে বেশি বজ্রপাত কোথায় হয়, এইসব বিষয়। আর বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার কয়েকটি সহজ সূত্র সেই ভিডিওতে থাকবে। এখন চলুন দেখে আসি আপনার উপর যদি বজ্রপাত হয় আপনার বেঁচে থাকার সম্ভাবনা কতখানি। বিজ্ঞানীরা বলছেন বজ্রপাত আঘাত করার পরেও কারো বেঁচে থাকার সম্ভাবনা আছে কিনা সেটা নির্ভর করে বজ্রপাতের সময় ওই ব্যক্তি কোথায় ছিলেন তার উপর। বজ্রপাতের লক্ষ্য থেকে তিনি কতটা দূরে ছিলেন, শরীরের কতটা অংশ পুড়ে গেছে, এরকম অনেক কিছুর ওপরেই এটি নির্ভর করে। সাধারণত পানির উপর থাকলে বেঁচে থাকার সম্ভাবনা খুব কম, কারণ পানি বিদ্যুৎ পরিবাহী। আর সরাসরি কারো উপর বাজ পড়লে তার বেঁচে থাকার আশা না করাই ভালো। তবে আমেরিকার এই তথ্যটি আপনাকে আশান্বিত করতে পারে। যুক্তরাষ্ট্রের সরকারি তথ্য বলছে দেশটিতে বজ্রাঘাতে প্রতি 10 জনে একজন মানুষ মারা যান। অবশ্য বাংলাদেশের হিসেব এতটা আশা জাগা নেওয়া নয়। 2018 সালে বজ্রপাত বিষয়ক একটি আন্তর্জাতিক কনফারেন্স হয়েছিল আমেরিকায়। সেখানে বাংলাদেশের 2017 সাল পর্যন্ত 27 বছরের হতাহতের তুলনামূলক একটি চিত্র তুলে ধরা হয়েছিল। সেই চিত্র বলছে এই 27 বছরে বাংলাদেশে বজ্রাঘাতে মৃত্যুর হার অর্ধেকের বেশি। স্পষ্টতই উন্নত দেশগুলোতে বজ্রাঘাতে মৃত্যুর হার কম, কিন্তু উন্নয়নশীল দেশগুলোর মধ্যে এই মৃত্যুর হার সবচেয়ে বেশি শ্রীলঙ্কায় এবং বাংলাদেশে। এর কারণ কি? আমি বেশ কয়েকজন ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম, তারা মোটামুটি সবাই একই বক্তব্য দিয়েছেন। তারা বলছেন বজ্রপাতে হতাহতের ঘটনা মূলত গ্রামীণ এলাকায় ঘটলেও এর জন্য যে ধরনের চিকিৎসা ব্যবস্থা দরকার তা উপজেলা পর্যায়ের হাসপাতালগুলোতে নেই বললেই চলে। বজ্রপাতে আহতদের সেবা করার বিষয়টি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় অন্যতম অবহেলিত একটি বিষয় বলেও আমাকে জানিয়েছেন আমার কয়েকজন ডাক্তার বন্ধু। ডাক্তাররা আর একটা কথা বলছেন। তারা বলছেন বজ্রপাতে আহত ব্যক্তিকে অনেক সময় সিপিআর ও প্রাথমিক চিকিৎসা দেওয়ার মাধ্যমে বাঁচিয়ে তোলা যায়। হাসপাতালে নেয়ার আগ পর্যন্ত তাদের এভাবে বাঁচিয়ে রাখা সম্ভব, কিন্তু এ ব্যাপারে গ্রামীণ জনগোষ্ঠীর সচেতনতার অভাব এবং বজ্রাঘাত নিয়ে ট্যাবুর কারণে অনেক সময় আহত ব্যক্তির ধারে কাছেও যেতে চান না আশেপাশের মানুষ। ফলে প্রাথমিক চিকিৎসার অভাবেই অনেক সময় বজ্রপাতে আহত ব্যক্তির মৃত্যু হয়, হয়তো তাকে বাঁচিয়ে রাখা যেত একটু শুশ্রূষা দেওয়ার মাধ্যমে।
একটা কথা আপনাদের বলি, যদিও বজ্রপাতের কারণে একজন মানুষের দেহের মধ্যে দিয়ে বিপুল পরিমাণে বিদ্যুৎ প্রবেশ করে, কিন্তু সেটা মানুষের দেহে মাত্র কয়েক মুহূর্ত থাকে। আহত বা নিহত ব্যক্তির দেহে কোনো বিদ্যুৎ থাকে না, ফলে তাকে ধরলে ভয়ের কিছু নেই। তেবুর প্রসঙ্গটি যখন এলো, যে বিষয় নিয়ে এই ভিডিও শুরু করেছিলাম সেখানেই ফিরি। বাংলাদেশের অনেক মানুষের ধারণা আছে যে বজ্রপাতে নিহত ব্যক্তির শরীরে মহামূল্যবান ম্যাগনেট তৈরি হয়। এই ম্যাগনেট বিদেশিরা কোটি কোটি টাকা দিয়ে কিনে নেয়। বহু প্রতারক চক্র আছে যাদের কাজ মানুষের মধ্যে এই বিশ্বাস বদ্ধমূল করে দিয়ে তাদের কাছ থেকে নানা রকম ফায়দা নেয়া। আর যেসব মানুষ এরকম বিশ্বাস করবে, সে যদি লোভী এবং অসৎ হয়, তাহলে সে বজ্রপাতে নিহত মানুষের লাশ চুরি করার চেষ্টা করবে, এটাই তো স্বাভাবিক। এই বিশ্বাস যে কতটা মারাত্মক এবং এর প্রতিক্রিয়া কতটা ভয়াবহ তার প্রমাণ বহন করছে এই খবরগুলো। আসলেই কি বজ্রপাতে নিহত মানুষের শরীরে এমন কোনো মূল্যবান ধাতু থাকে? বাস্তবতা হলো কোনো সম্ভাবনাই নেই। বৈদ্যুতিক শকে আহত ব্যক্তির দেহে যেটা ঘটে, বজ্রপাতে হতাহত ব্যক্তিদের দেহেও একই ঘটনা ঘটে। যদি বজ্রপাতে নিহত ব্যক্তির দেহে এমন কিছু পাওয়া যেত, তাহলে বৈদ্যুতিক শকে নিহত ব্যক্তির ক্ষেত্রেও একই ঘটনা ঘটত। এটা অবাস্তব একটি বিষয়। তবে বাংলাদেশে আরেকটি কারণে মৃতদেহ চুরি হয়। চোরাই বাজারে কঙ্কাল বেশ ভালো দামে বিক্রি হয়, আর চুরি করা মৃতদেহ এসব কঙ্কালের একটি অন্যতম উৎস। এই ভিডিও দেখবার পর আশা করি আর গুজবে কান দেবেন না। বাজ পড়া লাশে যে ম্যাগনেট থাকে না, সেটা আমি জেনেছি বহু বছর আগে। আপনাদের মধ্যে এখন পর্যন্ত যাদের মনে সন্দেহ আছে, তারা সন্দেহ দূর করে ফেলুন আজই, এখনই। আজ এ পর্যন্তই। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, সেখানে থাকবে বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার কয়েকটি সহজ সূত্র। ভালো থাকুন সেই পর্যন্ত। ধন্যবাদ।